Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। এর আগের সব অযোধ্যার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আর আজকে আমি শেয়ার করছি বেনারসের ভিডিও, মানে এর আগেও আমি বেনারসের ভিডিও এক দুটো ছেড়েছি। তো আজকে আমি তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম, আশা করছি ফটোগুলো তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট। আর এই ফটো দেখাতে দেখাতে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা কোথায় লাঞ্চ করতে গেছিলাম আর কি কি লাঞ্চ করেছি। এর আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে আমি সারনাথ, হিন্দু ইউনিভার্সিটি আর বিড়লা মন্দির শেয়ার করেছিলাম। তো তারপরে আবার চলে এসেছি লাক্সা রোডে, মানে যেখানে আমাদের হোটেল। তো প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তোমাদেরকে সেটাও শেয়ার করেছিলাম। আর এখন বাজছে মোটামুটি প্রায় 4:30 থেকে 5টার মতো। আর আমাদের তো একদম পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, মানে যা সামনে পাবো তাই খাবো এরকম অবস্থা। আর আয়ুষ হচ্ছে বেনারসে এসে ওর সেই জেদ, আমি মোমো খাবো, মানে চাইনিজ খাবো। এইসব মোমো চাইনিজ তো এখানে তো পাওয়া যায়, বাট এখানে তো থালিটাই আমার বেশি পছন্দের। তো ঘুরতে ঘুরতে আমরা ঢুকে গেছি এখন মোমো হাউসে। এই রেস্টুরেন্টটা বা ক্যাফে বলতে পারো তোমরা, এটা ক্যাফেই আর কি। তো ক্যাফেটা হচ্ছে লাক্সা রোডের ওপরে, আর ছোট্টর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন। আর এখানকার যিনি ওনার, একজন ম্যাডাম ছিলেন, ভীষণ ভালো, মানে আমাদের সাথে এত সুন্দর এসে ব্যবহার করছিল। আর এখানে একজন ওয়েট্রেস ছিল, সে হচ্ছে কথা বলতে পারে না, তো খুব ভালো ছিল ওই মেয়েটিও। তো ওই মেয়েটির ব্যবহার আমাদের এত ভালো লেগেছিল যে কি বলবো। আর এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে আমরা কোথায় খেতে এসেছি। আর আজকের ভিডিওটা আমি অনেকটাই ছোট দিলাম, আশা করছি তোমরা ভালোবাসা দিয়ে গোটা ভিডিওটাই দেখবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে আমরা কি খাচ্ছি। তো এখানে মোমোর অনেক রকম ভ্যারাইটি ছিল, বাট বেনারসে এসে মোমো খাবো আমার কিন্তু খুব একটা পছন্দের ছিল না। তো আয়ুষ তো ছাড়বে না, মোমো খাবেই। তো এখানে দেখো আমরা চিজ কর্ন মোমো অর্ডার দিয়েছিলাম। তো যেমন ভেবেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই টেস্টি ছিল, মানে খুবই, মানে এই মোমোটা আমি আগে খাইনি, তো আয়ুষই অর্ডার দিয়েছিল, কিন্তু যেমন ভেবেছিলাম সত্যি খুব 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 টেস্টি ছিল এখানে। আর তারপর এখানে অর্ডার দিয়েছিলাম আমরা গার্লিক নুডলস।
চিলি গার্লিক নুডলস আর কি। তো আমিও আগেও চিলি গার্লিক নুডলস খাইনি, আয়ুষ খেয়েছিল, আমি খাইনি, যেহেতু আমি খুব একটা রসুন পছন্দ করি না। তো ও জোর জবরদস্তি করাতে অর্ডার দিলাম। এই চাউমিনটাও কিন্তু দারুণ ছিল। তার মানে বলা যায় যে এই ক্যাফেটা কিন্তু ভালো বেশ এখানকার খাবার দাবার। তোমাদেরকে তাও অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, লাক্সা রোডের ওপরে এই ক্যাফেটা, আর নাম হচ্ছে মোমো হাউস। তো আমি আর আয়ুষ হচ্ছে মোমো চাউমিন তো খেলাম, আর তার সাথে অর্ডার দেওয়া হয়েছিল দেখো দোসা। মানে আমি আর আয়ুষ চাউমিন খেয়েছি, আর পাপা আর মামুনি দোসা খেয়েছে আর কি। তো দোসাটা মোটামুটি ছিল, আমি দোসাটা খুব একটা ভালো বলবো না, তার থেকে চাউমিন মোমোটা বেশি টেস্টি ছিল। তো তারপর হোটেলে চলে আসলাম। সন্ধেবেলা বেরোলাম গঙ্গার উদ্দেশ্যে। তো ভাবলাম সন্ধ্যা আরতি দেখব, বাট এত সারনাথ যাওয়ার সময় আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো তার জন্য আমাদের আর গঙ্গা আরতি দেখা হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে মানে গোধুলিয়া চক ক্রস করে কীরকম ভিড়। তো ঠিক আছে, তোমাদেরকে একটু সন্ধ্যাবেলাটাও দেখিয়ে নিলাম। তো পরের ভিডিওতে আবার আসছি তোমাদের সাথে গল্প করার জন্য।